চীনের হুবেই প্রদেশের প্রাচীন শহর জিংঝৌ রোববার সকাল থেকেই মুখরিত হয়ে ওঠে ড্রাম আর উল্লাসের শব্দে, কারণ শুরু হয়েছে দুই হাজার পঁচিশ চায়না ড্রাগন বোট ওপেন প্রতিযোগিতা। ইতিমধ্যে ড্রাগন বোট ফেস্টিভ্যাল সামনে রেখে আয়োজিত এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছে চীনের বিভিন্ন অঞ্চল থেকে আগত পঁয়ত্রিশটি দল, যার মোট অংশগ্রহণকারীর সংখ্যা প্রায় এক হাজার। এবছর প্রতিযোগিতায় তিনটি প্রধান বিভাগে অনুষ্ঠিত হচ্ছে: পুরুষদের ওপেন বিভাগ, নারীদের ওপেন বিভাগ এবং অপেশাদার বা অ্যামেচার বিভাগ। প্রতিটি বিভাগেই দেখা গেছে দুর্দান্ত প্রতিদ্বন্দ্বিতা এবং দলগত চেতনাকে ঘিরে উৎসাহ উদ্দীপনা। উদ্বোধনী অনুষ্ঠানে ছিল বেশ আকর্ষণীয় আন্তর্জাতিক শিক্ষার্থীদের অংশগ্রহণে আয়োজিত ড্রাগন বোট প্যারেড এবং নৃত্য পরিবেশনার মাধ্যমে তুলে ধরা হয় স্থানীয় জিংচু সংস্কৃতি এবং ঐতিহ্য। দর্শনার্থীরা উপভোগ করেন ঐতিহ্য, ক্রীড়া এবং সংস্কৃতির অপূর্ব মেলবন্ধন। ড্রাগন বোট রেসিং চীনের এক প্রাচীন জলক্রীড়া যা প্রায় দুই হাজার বছরের পুরনো। মূলত কবি চু ইউয়ানকে স্মরণ করতেই এই উৎসবের সূচনা হয়েছিল। এবছর ড্রাগন বোট ফেস্টিভ্যাল এই প্রতিযোগিতা শুধু ক্রীড়া নয়, বরং চীনের সংস্কৃতি, ঐতিহ্য এবং সামাজিক বন্ধনকে সামনে আনার এক অসাধারণ উদাহরণ। প্রতিযোগিতা চলবে আগামী কয়েকদিন, যেখানে চূড়ান্ত বিজয়ীদের নাম ঘোষণা করা হবে সমাপনী দিনে। The news Bangladesh desk report.